জয় হিন্দ বন্ধুরা, যারা ম্যাথে প্রচুর ভয় পাও, যারা ভাবছো কলকাতা পুলিশ বা West Bengal পুলিশের ম্যাথ কোশ্চেন সব থেকে বেশি কোন বইটা থেকে দেয়, আজকে তার প্রুফ দেখাবো। এবং গত বছর 2022 সালের যে রিক্রুটমেন্ট হয়েছিল কলকাতা পুলিশের, সেই কলকাতা পুলিশের কিছু কোশ্চেন দেখাচ্ছি। 30টার মধ্যে 25টা, প্রায় 25টা কমন এসছে ঠিক এই বইটা থেকে। তোমরা এই ভিডিওটা একদম মিস করো না, যে হুবহু কমন, 30টার মধ্যে 25টা ম্যাথ প্রায় কমন। আর কিছু ম্যাথ, আর 5টা ম্যাথের কথা বলছি, 5টা ম্যাথ দিয়েছে পরিমিতি আর যোগ বিয়োগ ভাগ, সেটা সবাই তোমরা পারো। আমার কাছে 2022 সালের কলকাতা পুলিশের প্রিলিমিনারির কোশ্চেনটা আছে, এর সাথে এর ম্যাথের কোশ্চেনের সাথে আমি হুবহু মিল পেয়েছি প্রায় 25টা কোশ্চেন ঠিক এই বইটা থেকে। এই কোশ্চেনটা শুধু তো কলকাতা পুলিশের 2022 সালের কোশ্চেন, প্রতি বছর প্রত্যেকটা বছর ঠিক এই বইটা থেকেই সবথেকে বেশি কোশ্চেন তুলেছে WBP বা কেপি, যেটাই পরীক্ষা বলো সব থেকে বেশি এই বইটা থেকে তুলেছে। তোমাদের এই বইটা থেকে কতটা পরিমাণ কোশ্চেন কমন এসেছিল 2022 সালে।
প্রথম কোশ্চেন যেটা দেখাচ্ছি, যেটা হচ্ছে 150 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন ঘন্টায় 70 কিমি বেগে চললে 200 মিটার দৈর্ঘ্য একটি সেতু অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? এটা এসছে 2022-এর প্রিলিমিনারি পরীক্ষা, দেখতে পাচ্ছ কেপির, ঠিক আছে। এই দেখো সরাসরি কোন বই থেকে তুলেছে আমি তোমাকে দেখাই আগে, তারপর বলছি। সেম কোশ্চেন, 360 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 45 কিমি বেগে চললে কত সময় 140 মিটার লম্বা একটি ব্রিজকে অতিক্রম করবে? তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণ কমন। এই যে একটা কোশ্চেন, সেম কোশ্চেন হচ্ছে প্রায় সেম, শুধু ডিজিটগুলো আলাদা, প্রায় সেমই একদম। তো প্রথমে কিছু ম্যাথগুলো দেখাচ্ছি, প্রথমে দু তিনটে ম্যাথ দেখাবো, সেটা একটা বই থেকে তুলেছে একই লেখকের। তো আরও কিছু ম্যাথ দেখাবো, সেগুলো আর একটা বই থেকে তুলেছে, তো একই লেখকের। তো বেশি কোশ্চেন যেটা সময় কার্য থেকে তুলেছিল, একটি ক্যাম্পে 4000 জন লোকের 190 দিনের খাবার মজুদ ছিল, 30 দিন পরে 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্য আর কতদিন চলবে? তো দেখো তোমাদের এই যে একটা কোশ্চেন দেখালাম, এই দেখো কোশ্চেন, দেখো পুরো সেম টু সেম কোশ্চেন, তোমাদের সরাসরি প্রুফ হিসেবে দেখাচ্ছি। দেখো একটি খাদ্য ভাণ্ডারে 1600 জনের 60 দিনের খাদ্য মজুদ ছিল, 15 দিন পর 600 লোক অন্যত্র চলে যাওয়ায় অবশিষ্ট খাদ্য বাকি লোকের কতদিন চলবে? পুরো সেম টু সেম কোশ্চেন, প্রায় ডিজিটগুলো শুধু আলাদা। প্রথমে যে কোশ্চেনগুলো দেখাচ্ছি কিছু, সেগুলো একটা বই থেকে তুলেছে একই লেখকের। তো পরবর্তী যে কোশ্চেনগুলো দেখাবো সেটা একটি অন্য বই একই লেখকের থেকে তুলেছে, সেটাও আমি বলে দেবো। পরবর্তী কোশ্চেন যেটি গড় থেকে তুলেছিল, গড়ের চ্যাপ্টার থেকে, যে দুটো সংখ্যার গড় 9, অন্য তিনটি সংখ্যার গড় 4 হলে ওই পাঁচটি সংখ্যার গড় কত? দেখো আটটি সংখ্যার গড় 24, অপর 24টি সংখ্যার গড় 8 হলে সবগুলো সংখ্যার গড় কত? পুরো সেম টু সেম কোশ্চেন, শুধু ডিজিট আলাদা। দেখো পুরো সেম টু সেম কোশ্চেন। এই কোশ্চেনটা শুধু অবাক করার, এই কোশ্চেনটা অবাক করার, যেটা ভগ্নাংশ থেকে তুলেছিল, একটি খুঁটির হাফ অংশ কাদায় বা 3 এক ভাগ অংশ জলে, 25 মিটার জলের উপরে আছে, খুঁটিটা কত লম্বা? তুমি দেখো এই কোশ্চেনটা দেখো পুরো সেম, শুধু 2 মিটারের জায়গায় এখানে 25 মিটার দেওয়া আছে, বাদ বাকি পুরো সেম। দেখো দুটি খুঁটির হাফ অংশ কাদায়, 3 ভাগের 1 ভাগ হচ্ছে অংশ জলে এবং 2 মিটার জলের উপরে আছে, খুঁটিটা কত লম্বা? পুরো সেম।
এই কটা ম্যাথ যে বই থেকে তুলেছিল সেই বইটা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার, ঠিক আছে। শুধুমাত্র রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জারের বেশি ম্যাথ নেই, খুব অল্প ম্যাথ আছে। তোমাদের এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের আগেও বলেছিলাম এখনও বললাম যে বইটা কতটা পরিমাণে গুরুত্বপূর্ণ। এর ম্যাথগুলো খুবই খুবই ভালো ম্যাথ, প্রত্যেকটা পরীক্ষায় কমন আসার মতো ম্যাথ, তাই কেউ মিস করো না এই ম্যাথগুলো। খুব অল্প দেওয়া আছে। দেখো এখানে আছে নল চৌবাচ্চা, এখান থেকে 1 থেকে 9, নটা দেওয়া যেগুলো পরীক্ষায় এসেছিলো, আর কিছু দেখো দেওয়া আছে সেগুলো হচ্ছে তোমাদের আসার মতো কোশ্চেন, ব্যাস এই কটা।
এবার এই বইটা দেখানোর পালা। এই বইটা একটা ভয়ঙ্কর বই, বিশ্বাস করুন ভয়ঙ্কর বই। এটারও প্রুফ দেখুন।
পরবর্তী যে ম্যাথগুলো দেখাচ্ছি, এটা একটা, পরবর্তী যে ম্যাথগুলো দেখাচ্ছি এটা একটা অন্য বই, তো তোমরা দেখো, তারপর বলে দিচ্ছি বইটার নাম কি। তো দেখো সেম টু 1 2 3 বা 25 বা 100 হতে পারে, যোগফল কত। দেখো উদাহরণের 25 নম্বরটা দেখো, 25 নম্বরটা দেখলে বুঝতে পারবে যে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত। দেখো সেটা তো বলার কথা নয়, একটা সরল করে দিয়েছে, সরল দিয়েছে, সরল তো মোটামুটি আশা করছি সবাই পারবে। তো দেখো এই টাইপেরই সরলটা দিয়েছে, দেখো 40-এটা দেখো এই টাইপেরই সরলটা দিয়েছে, তোমরা আশা করছি পারবে। দেখো এই ম্যাথটা কোনো টাকা 20 বছরের সুদে আসলে 3 গুণ হয়, বার্ষিক সুদের হার কত। দেখো কতটা কমন আসতে পারে এই বইটা থেকে, দেখো তোমরা পুরো সেম টু সেম প্রায়, শুধু ডিজিট ছাড়া পুরো সেম কোশ্চেন। 18টা দেখো, 18 নম্বরটা দেখো, কোনো আসল 25 বছরের সুদে আসলে 4 গুণ হলে সুদের হার কত। পুরো সেম কোশ্চেন, শুধু ডিজিট আলাদা, এর থেকে আর কি কমন চাই বলো। 22 নম্বর কোশ্চেনে দেখো যে কোনো ক্রেতা ক্রমিক 10% 20% ছাড় পেলেন, মোটের উপর কত ছাড় পেলেন শতকরা হারে। তো দেখো এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা প্রায় একই, যে একটি টিভির দাম দুবার যথাক্রমে 40% ও 10% হ্রাস পেলে মোটের উপর হ্রাস কত। পুরো প্রায় সেমই কোশ্চেন, তোমরা লাইভ দেখতে পাচ্ছ এখানে, সরাসরি দেখতে পাচ্ছ তোমরা, এর থেকে তো আর কিছু বলার নেই। তো বইটার নাম লাস্টে দেখাচ্ছি আমি। দেখো দেখো এই কোশ্চেনটা বৃহত্তম নির্ণয় করতে বলেছে। দেখো কোশ্চেনটা, এই দেখো দশমিক আবৃত দশমিক ক্ষেত্রে ক্ষুদ্রতম ঘাত যুক্ত বৃহত্তম ঘাতযুক্ত সংখ্যাটি ক্ষুদ্রতমটা নির্ণয় করো। দেখো এখানে প্রসেসটা পুরোপুরি বলে দেওয়া আছে, তাই উদাহরণের যে অঙ্কগুলো থাকে সেগুলো কেউ মিস করো না। পরবর্তী কোশ্চেন দিয়েছে শতকরা থেকে সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 20% ছাড় পাওয়া যায়। সময় মতো বিল জমা দিয়ে এক ব্যক্তি 66 টাকা ছাড় পেলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল, টাকা যেটা বার করতে বলেছে। দেখো এই দেখো কোশ্চেন, সময় মতো বিদ্যুৎ বিল দিলে তোমরাই পড়ে নাও, আর কিছু বলার নেই আমার মতো। 75 নম্বর কোশ্চেনটা দেখো তাহলে বুঝতে পারবে। এটাও একটা উদাহরণের, তাই উদাহরণের কেউ ছেড়ে ওসো না, উদাহরণটা করো এই বইটা থেকে। আমার মনে হয় সবথেকে বেশি আটকায় পাটিগণিতে সময় দূরত্ব, সময় দূরত্ব অঙ্ক এটা একটা, তোমরা দেখে নাও এটা কোশ্চেনটা দেখো আগে, তারপর দেখো এই দেখো কোশ্চেন সেম 22 নম্বরটা দেখো, এক ব্যক্তি কোনো স্থানে 15 কিমি ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে গিয়ে 35 কিমি ঘন্টা গতিবেগে ফিরে আসে, তো সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? এটা সেম জানতে চেয়েছে, দেখো সেম জানতে চেয়েছে। এটা ধরো কোনো ডিজিটই চেঞ্জ করেনি এই কোশ্চেনটা, শতকরা থেকে এটা তুলেছে, কোনো ডিজিট চেঞ্জ করেনি। গ্যাসের দাম 25% বৃদ্ধি পেয়েছে, কোনো পরিবার যদি গ্যাসের মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায় তবে গ্যাসের পরিমাণ শতকরা কত হারে কমাতে হবে। তো যারা শতকরার অঙ্ক প্র্যাকটিস করেছে তারা পারবে অবশ্যই। দেখো এই দেখো 38-এটা দেখো, এই দেখো 38-এটা দেখো, চিনির দাম 25% বৃদ্ধি পেয়েছে, একটি পরিবার চিনির বাবদ খরচ একই রাখতে হলে চিনির ব্যবহার শতকরা কত কমাতে হবে। দেখো এটি নৌকা স্রোতের অঙ্ক। একটি নৌকা স্রোতের অনুকূলে 6 মিনিট 1 কিমি যায়, স্রোতের প্রতিকূলে ঘন্টায় 6 কিমি যায়, স্রোতের গতিবেগ কত কিমি ঘন্টা? তো 10 নম্বরটা দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে 40 মিনিট 40 কিমি যায় 4 ঘন্টা, স্রোতের প্রতিকূলে যায় 36 কিমি 6 ঘন্টায়। স্থির জলের নৌকার গতিবেগ কত বা স্রোতের গতিবেগ কত? তো এখানে কি জানতে চেয়েছে সেটাই তুমি করতে পারবে। স্রোতের গতিবেগ চেয়েছে, তো এখানে দেখো স্রোতের গতিবেগ লেখা আছে তারপরেরটাই। একটা সময় দূরত্বের আরেকটা অঙ্ক দেখো, রাজধানী এক্সপ্রেস ও পূর্ব এক্সপ্রেসের গতিবেগের অনুপাত 4:3। পূর্ব এক্সপ্রেসের যদি ঘন্টায় 4 ঘন্টায় 72 কিমি পথ হয়, তবে 3 ঘন্টা রাজধানী এক্সপ্রেসের কত পথ যাবে? দেখো হচ্ছে, দাঁড়াও, এই দেখো 26-এরটা, একটি মেল ট্রেন ও প্যাসেঞ্জারের গতিবেগ হচ্ছে 5:3, প্যাসেঞ্জার ট্রেনটি 3 ঘন্টায় 90 কিমি গেলে মেল ট্রেনটি 3 ঘন্টায় কত কিমি যাবে? দেখো সেম টু সেম কোশ্চেন, শুধু ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে বইটা পড়ো। আশা করছি তোমরা এখান থেকে বেস্ট সর্বোচ্চ স্কোর করতে পারবে ম্যাথের জন্য। ম্যাথকে আর ভয় পাবে না তোমরা। দেখো এই কোশ্চেনটা পুরো হুবহু, কোনো ডিজিট চেঞ্জ নেই, কোনো কোশ্চেনের কোনো চেঞ্জই নেই। দেখো 2 কেজি 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? পুরো সেম কোশ্চেন, দেখো পুরো সেম, একটুও চেঞ্জ নেই। 2 কেজি 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত ভাগ? এর থেকে আর কী কমন আসবে বলো? এই বইটা থেকে আর কী কমন আসবে বলো? শুধু প্রিপারেশন না ভালো করে। যারা যে বইটা দেখাবো সেই বইটা যারা ফলো করছো তাদের জন্য এই অঙ্কগুলো কোনো ব্যাপার নয়। দেখো 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? এটা সহজ কোশ্চেন, দেখো সেম কোশ্চেন, দেখো এখানে আছে সেম সেম, 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত? কোনো উত্তরের চেঞ্জ নেই না কোশ্চেনের চেঞ্জ। দেখো একটা অনুপাতের অঙ্ক দিয়েছে, একটি দেয়ালে ঘড়িতে 10টা বাজতে 10 সেকেন্ড সময় লাগে, 12টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? দেখো এটা হচ্ছে একটা কমন কোশ্চেন। দেখো একটি ঘড়িতে 7টা ঘন্টা বাজতে 12 সেকেন্ড সময় লাগে, 8টা ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? তো স্টার দেওয়া আছে, দেখো আগে থেকে স্টার দেওয়া আছে। দেখো এখানে শতকরার একটা অঙ্ক দিয়েছে, রামের আয় শ্যামের আয়ের অপেক্ষা 20% বেশি, শ্যামের আয় রামের আয়ের শতকরা কত কম? দেখো এটা হচ্ছে শ্যাম রাম শ্যাম দেওয়া আছে, এই দেখো এখানে লেখা আছে এ রায় বি এর থেকে 10% বেশি হলে বি এর আয় এর থেকে কত কম? পুরো হুবহু প্রায় কোশ্চেন, এখানে 10% লেখা আছে, এখানে 20%। সরল সুদ থেকে একটা অঙ্ক দিয়েছে, বার্ষিক 8% দিয়েছিল অঙ্কটা, বার্ষিক 8% সরল সুদের হারে কত টাকা 4 বছরের সুদ 136 টাকা। দেখো বার্ষিক 10% হারে সরল সুদে কত টাকা 4 বছরের সুদ আসল এত টাকা হবে। দেখো এখানে সুদে আসলে বলেছে, সুদে আসলে বলেছে মানে আসলটা সুদ থেকে সুদটা বাদ দিয়ে দিলে আসলটা পেয়ে যাবে, ঠিক সেরকমই দেওয়া আছে কিছুটা, শুধু এখানে সুদটা বার করতে বলেছে, সুদের টাকাটা দিয়ে দিয়েছে, শুধু আসলটা বার করতে বলেছে। এখানে বলেছে সুদে আসলে এত টাকা হবে, কিছুই না, মাইনাস আসলটা থেকে সুদটা মাইনাস করলেই পেয়ে যাবে তোমরা আসলটা। একটা আয়তক্ষেত্র দৈর্ঘ্য 20% হচ্ছে হ্রাস পায়, দৈর্ঘ্য বস্তু 20% হ্রাস পায়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পায়? দেখো পুরো সেম, কোনো চেঞ্জ নেই, কোনো চেঞ্জ পাবে না। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয় 20% করে হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পায়? পুরো সেম কোশ্চেন, সেম কোশ্চেন, শুধু পড়ো, আর কিচ্ছু বলবো না, শুধু বইটা ভালো করে প্র্যাকটিস করো। একটা অনুপাত সমানুপাত থেকে দিয়েছে, দেখো এই অঙ্কটা সবাই প্রত্যেকেই পারবে যারা ভালো করে ম্যাথ করো, অঙ্কগুলো সোজাই দিয়েছে অঙ্কগুলো, তাও কমন যেগুলো এসেছে সেগুলো দেখাচ্ছি। দেখো এই দেখো এটা এডি বার করতে বলেছিল, এখানে বলছে এসি, আর কিছুই না, ভালো করে দেখো তোমরাই বুঝতে পারবে। এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা এরকম টাইপের ম্যাথটা প্রতি বছর কোনো না কোনো এক্সামে দেয়। কেপির 2022 সালের পরীক্ষাটা দিয়েছিল, তো দেখো পুরো সেম, দেখো 24-এরটা দেখো পুরো সেম, দেখো সে আলাদাভাবে স্টারও মারা আছে এই বইটায়। যে এই অঙ্কটা দিয়েছে যে একই টাইপ, মানে একই ধরনের, তোমরা করলেই যে প্র্যাকটিস করলেই বইটা থেকে পেয়ে যাবে। এক ব্যক্তি 12.5% সরল সুদের হারে কিছু টাকা ধার করে একটি মোটরসাইকেল ক্রয় করে 4 বছর পর সুদ হিসাবে ব্যাংকে তিনি 1250 টাকা জমা দেন। ওই ব্যক্তির ধার কত করেছিল, মানে আসলটা জানতে চেয়েছে। দেখো এখানেই তোমরা পেয়ে যাবে। তো এখানে 8 নম্বরেরটা দেখো ভালো করে বুঝতে পারবে। এক ব্যক্তি 8% সরল সুদে 6 বছরে এত টাকা সরল সুদ পেলে সে কত টাকা জমা রেখেছিল। প্রায় সেম সেম একই কোশ্চেন, তোমরা প্র্যাকটিস করলে এই অঙ্কগুলো ঝটাঝট করে করে দিতে পারবে। শুধু সময় নষ্ট করার জন্য এত বড় বড় করে কোশ্চেনগুলো দেওয়া থাকে, কিন্তু অঙ্ক একই রকম, শুধু সময় নষ্ট করার জন্য।
আর এই বইটার নাম হচ্ছে কম্পারেটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার, সুবীর দাস। এটা মলাটটা উঠে গেছে, তো তোমরা বুঝতেই পারছো আমি কোন বইটার কথা বলছি, ছায়া প্রকাশনীর যেটা। আর নতুন বন্ধুদের বলছি যে এই বইটা ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করো, ভালো করে রিভিশন করো, আর ম্যাথ নিয়ে কোনো ভয় থাকবে না। আশা করছি এই ম্যাথ নিয়ে, ম্যাথ সব থেকে বেশি কলকাতা পুলিশ বা West Bengal পুলিশের ছেলেরা সব থেকে বেশি ম্যাথ ভয় পায়। অনেকে তো ম্যাথ ছেড়ে আসে, তাই বলছি তোমরা কেউ ছেড়ে আসো না, তোমরা এই বইটা ফলো করো। এই বইটা থেকে তোমরা হাতে নাতে তুমি দেখতে পাবে যে বইটা কতটা পরিমাণ কমন তোমাদের দিয়েছিল 2022 সালের কলকাতা পুলিশ। আমার এই ভিডিওটা কোনো রকম বইয়ের অ্যাড দেওয়ার বা বিজ্ঞাপন দেওয়ার জন্য নয়, তোমরা যাতে ভালো করে পড়াশোনা করতে পারো, তোমরা যাতে ভালো করে পড়াশোনা করো তাদের জন্য এই ভিডিওটা। আর যারা ভাবছো যে আমি এই বইগুলোর নাম বলে দিলে কিছু কলকাতা পুলিশের ক্যান্ডিডেট বা West Bengal পুলিশের ক্যান্ডিডেট ক্ষতি হবে, তা হবে না। সবাই প্র্যাকটিস করে না। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, হয়তো বেশি জন দেখবে না, খুব কমজন দেখবে, আমি জানি না কতজন দেখবে। তাই যারা দেখছো তারা কিন্তু সবাই প্র্যাকটিস করবে না। আমি যতই বলি, আমি যতই প্রুফ দেখাই, সবাই কিন্তু প্র্যাকটিস করবে না। যারা সত্যি প্রতিদিন নিয়মিত পড়াশোনা করছো, 8 ঘন্টা 10 ঘন্টা বলো 12 ঘন্টা বলো, যে পড়াশোনা করছো শুধুমাত্র তারাই কিন্তু আজকে চাকরিটা পাবে। তাই পরীক্ষার ডেট নিয়ে নয়, পড়াশোনা করো। আরও ভিডিও আনছি তোমাদের জন্য, যদি জানতে চাও পরবর্তী জিকে জিআই আরও কোথা থেকে কোশ্চেন তোলে, তো আমার কমেন্টে জানাও, আমি অবশ্যই ভিডিও আনবো।